অপ্সরাদের অজানা এবং গোপন কথা, urvashi, রম্ভা, মেনকা এবং ঘৃতাচী। আপনারা সকলেই জানেন অতি সুন্দরী, অপরূপা এবং মোহনীয় নারীদেরকে অপ্সরার সাথে তুলনা করা হয়। অনেকে আবার নিজের প্রিয়তমাকে খুশি করতেও ব্যবহার করে থাকেন apsara নামক উপমাটি। খুব ছোটবেলা থেকেই দূরদর্শনে দুর্গাপুজোর মহালয়া এবং রামায়ণ ও মহাভারতের বিভিন্ন কাহিনী দেখতে দেখতে আমাদের সাথে পরিচয় ঘটে অপ্সরাদের। urvashi, menaka, rambha, তিলোত্তমা, ঘৃতাচী প্রভৃতি লাস্যময়ী নারীগণই হচ্ছেন সেই স্বর্গীয় apsara. এদের রূপের ছটা এবং শারীরিক আবেদনে মতিভ্রম ঘটেছে খোদ দেবতা, গন্ধর্ব, মুনি ঋষি থেকে শুরু করে সাধারণ মানুষ্যগণেরও। কিন্তু এই অঘটন ঘট পটীয়সী অপ্সরাগণ আসলে কারা? কিভাবে জন্ম হয়েছিল তাদের? কি কার্যে দেবতাগণ তাদেরকে ব্যবহার করে থাকেন? এরকম হাজারো প্রশ্ন জমে আছে আমাদের প্রত্যেকের মনের কোণে। এই অপ্সরাদের নিয়েই আমাদের আজকের আয়োজন। অপ্সরাদের মোট সংখ্যা ষাট কোটি হলেও urvashi, menaka, rambha, তিলোত্তমা ও ঘৃতাচী হচ্ছে তাদের মধ্যে অন্যতম প্রধান পাঁচজন। তাই এই ভিডিওতে অপ্সরাদের পাশাপাশি এই প্রধান পাঁচজন অপ্সরাদের নিয়ে থাকছে কিছু চমকপ্রদ কাহিনী। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। সনাতন পৌরাণিক শাস্ত্রের পাশাপাশি বৌদ্ধ পুরাণে উল্লেখ পাওয়া যায় apsara নামক কিছু স্বর্গীয় নারী সত্তার। সংস্কৃত অপশব্দের অর্থ হচ্ছে জল এবং স্বরা শব্দের অর্থ হচ্ছে স্মরণ বা চারণ করা। এই apsara শব্দটির মৌলিক অর্থ হচ্ছে জলচারিণী। তবে জলচারিণী বা জল থেকে উদ্ভব হলেও অপ্সরাদের প্রকৃত কাজ হচ্ছে স্বর্গলোকে সন্মোহিনী নৃত্যকলা ও সঙ্গীতকলা পরিবেশন করে ইন্দ্রসভাকে আমোদিত করা। আপনারা নিশ্চয়ই গন্ধর্বদের নাম শুনে থাকবেন। দেবরাজ ইন্দ্রের স্বর্গসভায় তারাও বাদ্য গীত পরিবেশন করে দেবতাগণের মনোরঞ্জন করে থাকেন এবং সেই স্বর্গসভার গন্ধর্বগণই হচ্ছে অপ্সরাদের স্বামী বা সঙ্গী। বৈদিক যুগে গন্ধর্বগণ ছিলেন এক শ্রেণীর গৌণ দেবতা, কিন্তু ক্রমান্বয়ে তাদের সংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে তারা নিম্নশ্রেণীর দেবতা বা উপদেবতা হিসাবে স্থান পেলেন। সঙ্গীতবিদ্যা এবং বাদ্যযন্ত্র বাজানোর কৌশলে তাদের জুড়ি নেই। এছাড়াও ঔষধি বিষয়ে তাদের অসামান্য জ্ঞানের জন্য তাদেরকে স্বর্গের বৌদ্ধ বলা হয়ে থাকে। এই গন্ধ গন্ধর্বগণ এবং অপ্সরাগণ নিজ ইচ্ছায় সঙ্গী চয়ন করে বিবাহ করেছিলেন বলে তাদের বিবাহকে গান্ধর্ব বিবাহ বলে। পরবর্তীতে মনুষ্যকুলেও নারী পুরুষের নিজস্ব মতামতের ভিত্তিতে যে বিবাহ সম্পাদিত হয় তাকেও গান্ধর্ব বিবাহ বলে আখ্যায়িত করা হয়। যাই হোক, সনাতন শাস্ত্রে দুপ্রকার অপ্সরার উল্লেখ পাওয়া যায়। এরা হচ্ছে লৌকিক এবং দৈবিক। আর এই সমগ্র অপ্সরাদের অধিপতি হচ্ছেন কামদেব। apsara নামক এই উপদেবীগণ তাদের অসাধারণ রূপ ও মোহনীয় শারীরিক আবেদনের পাশাপাশি আরো একটি বিষয় সিদ্ধহস্ত, আর সেটি হচ্ছে তারা মায়া বলে নিজ দেহের আকার পরিবর্তন করে দেবতা, যক্ষ, মানব এবং দানবদেরকে প্রলুব্ধ এবং সম্মানিত করার ক্ষমতা প্রাপ্ত।
অপ্সরাদের উৎপত্তি নিয়ে বেশ কয়েকটি মত প্রচলিত। প্রথম মতে ঋষি কাশ্যপের ঔরসে জাত হন অপ্সরাগণ। আবার মনুসংহিতায় বলা হচ্ছে সাতজন মনু মিলে সৃষ্টি করেছেন এই অতুলনীয় সৌন্দর্যের অধিকারিণী অপ্সরাদের। তবে সবচেয়ে বহুল প্রচলিত মতটি হচ্ছে সমুদ্র মন্থন থেকে উত্থিত হয়েছিলেন অসংখ্য লাস্যময়ী নারী, কিন্তু দেবতা বা মানব কেউই তাদেরকে গ্রহণ করতে রাজি হননি। তাই তারা সাধারণ নারী হিসাবে গণ্য হতে থাকেন এবং পরবর্তী গন্ধর্বগণ অপ্সরাগণকে সঙ্গী বা স্ত্রী হিসাবে চয়ন করেন। গন্ধর্বদের সঙ্গিনী হিসাবে তারা স্বর্গলোকে বসবাস করতে থাকেন এবং একই সাথে দেবতাগণকে মোহনীয় নৃত্যগীতের ইন্দ্রজাল প্রদর্শন করে মনোরঞ্জন করে থাকেন। উদাহরণস্বরূপ দেবরাজ ইন্দ্রের দেবসভায় বাইশ জন অপ্সরা রয়েছেন এবং এরা প্রত্যেকেই এক একটি শিল্পকলায় বিশেষভাবে পারদর্শী। এবার অপ্সরাদের আসল কাজ কি তা জেনে নেওয়া যাক। আপনারা সকলেই জানেন স্বর্গের রাজা দেবরাজ দেবরাজ ইন্দ্র তার সিংহাসন নিয়ে সর্বদাই শঙ্কিত থাকেন। তার সহস্র নেত্র সর্বক্ষণ খুঁজে বেড়ায় কোথায় তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা অথবা কেউ তার স্বর্গরাজ্য দখলের পায়তারা করছেন কিনা, এবং যদি কখনো কেউ তার বিরুদ্ধে শক্তি সঞ্চয় করার চেষ্টা করেন বা কঠোর তপস্যায় রত হন, তখন দেবরাজ অপ্সরাদের ব্যবহার করে থাকেন তার শত্রুদেরকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য। অপ্সরাগণ তাদের মোহিনী শক্তি এবং কামনাময়ী আবেদন দ্বারা দেবরাজ ইন্দ্রের বিরুদ্ধচারণকারীদের বিভ্রান্ত করে থাকেন। তবে সব ক্ষেত্রে তারা সফল হতেন এমনটা কিন্তু নয়। ঠিক যেমন মহিষাসুর যখন দুষ্ট অভিসন্ধি নিয়ে কঠোর তপস্যায় রত হয়েছিলেন, তখনও দেবতাদের পক্ষ থেকে apsara উর্বশীকে পাঠানো হয়েছিল মহিষাসুরের ধ্যান ভঙ্গ করার জন্য, কিন্তু সে যাত্রা উদ্দেশ্য সফল হয়নি দেবতাদের। এছাড়াও অর্থবেদ অনুসারে জানা যায় অপ্সরাগণ পাশা খেলায় খুবই পারদর্শী। এই কারণে তারা বাজি খেলায় মানুষের ভাগ্য নির্ধারণ করার ক্ষমতা রাখেন। এবার আসুন জেনে নেওয়া যাক পাঁচজন প্রধান অপ্সরার কাহিনী। apsara rambha. স্বর্গের সমস্ত অপ্সরাদের মধ্যে urvashi অন্য সবার চেয়ে রূপসী এবং আবেদনময়ী হওয়ার সত্ত্বেও রম্ভাকে বলা হয় অপ্সরাদের রানী। কারণ apsara উর্বশীর জন্ম হয়েছিল অন্য একটি চমৎকার ঘটনার মাধ্যমে। অন্যদিকে অন্যান্য সকল অপ্সরাগণ উদ্ভূত হয়েছিলেন ক্ষীরসাগরের সমুদ্র মন্থনকালে। যাই হোক, কলা গাছের মতো সুস্পষ্ট এবং সুন্দর উরুর অধিকারিণী হওয়ার ফলে তার নাম হয়েছিল rambha. রামায়ণ ও স্কন্দ পুরাণে apsara রম্ভাকে নিয়ে বিভিন্ন কাহিনী বর্ণিত হয়েছে। তার সুচারু রূপ লাবণ্যকে ব্যবহার করে বহু মুনি ঋষিদের তপস্যা ভঙ্গ করেছিলেন দেবরাজ ইন্দ্র। স্কন্দ পুরাণ মতে একবার দেবরাজ ইন্দ্র রম্ভাকে প্রেরণ করেছিলেন ঋষি জাবালির ধ্যানমগ্ন করতে।
ধ্যানরত ঋষির সম্মুখে এসে rambha যে কামিনী ও নৃত্যগীত পরিবেশন করেছিলেন তা দেখে আসক্ত হয়ে পড়েছিলেন ঋষি জাবালি। ফলশ্রুতিতে ঋষি জাবালির ঔরসে রম্ভার গর্ভ থেকে জন্ম নিয়েছিলেন ফলবতী নামক কন্যা। একইভাবে দেবরাজ ইন্দ্র apsara রম্ভাকে পাঠিয়েছিলেন ঋষি বিশ্বামিত্রের তপস্যা ভঙ্গ করার জন্য। ঋষি বিশ্বামিত্র তখন ব্রহ্মর্ষি হওয়ার ইচ্ছায় ধ্যানে লিপ্ত ছিলেন। এমন সময় apsara rambha দেবরাজের নির্দেশে বিশ্বামিত্রের সামনে এসে তাকে প্রলুব্ধ করার চেষ্টা করতে থাকেন। তার মায়া ও সম্মোহনের মাত্রা বাড়িয়ে যথাসম্ভব কামাতুর করে তোলার চেষ্টা করলেন ঋষি বিশ্বামিত্রকে। কিন্তু কথায় বলে সব দেবতা সব ফুলে সন্তুষ্ট হন না। রাস্তা রম্ভার ক্ষেত্রেও তাই ঘটল। ঋষি বিশ্বামিত্র রম্ভার দুরভিসন্ধির কথা অনুধাবন করে তাকে অভিশাপ দিলেন দশ হাজার বছর শিলারূপে বাস করার জন্য। পরবর্তীতে কুপিতীর্থের স্পর্শে rambha আবার তার apsara রূপ ফিরে পেয়েছিলেন। তবে apsara রম্ভার জীবনের সবচেয়ে আলোচিত ঘটনাটি হচ্ছে রাবণের কুদৃষ্টিতে পড়া এবং দেবী সীতার সতীত্ব রক্ষা। একবার কুবেরের পুত্র নলকুবেরের নিকট অভিসারে যাচ্ছিলেন apsara rambha. এমন সময় তার শ্বেতবর্ণ শারীরিক অবয়ব দেখে কামার্ত হন রাবণ। এরপর বলপূর্বক রম্ভার সাথে অন্তরঙ্গ সময় পার করেন তিনি। রতিশ্রমে বিহ্বল ও ভীতিগ্রস্তা rambha নলকুবেরকে একথা জানালে নলকুবের রাবণকে অভিশাপ দেন যে রাবণ যদি কোনো স্ত্রীলোকের অনিচ্ছায় তার প্রতি বল প্রয়োগ করে তাহলে রাবণের মস্তক সপ্তখণ্ডে ভগ্ন হবে। এই কারণে রাবণ দেবী সীতাকে অপহরণ করেও তার সতীত্বে কোনো আঘাত করেননি। তবে কোনো কোনো মতে rambha স্বয়ং রাবণকে অভিশাপ দিয়েছিলেন, আবার কোনো মতে প্রজাপতি ব্রহ্মা রাবণের মস্তক চূর্ণ হওয়ারও অভিশাপ দিয়েছিলেন। এরপর আসি apsara ঘৃতাচী। স্বর্গীয় অপ্সরাদের মধ্যে ঘৃতাচী একটি উল্লেখযোগ্য নাম। রম্ভার মতো ইনিও ইন্দ্রের আদেশে নিজের স্বর্গীয় দেহরূপ প্রদর্শন করে বহু মুনিদের তপস্যা ভঙ্গ করেছেন। এমনকি ঋষি ভরদ্বাজ পর্যন্ত এই অনন্ত যৌবনা ঘৃতাচীকে দেখে প্রণয়শীল হয়ে উঠেছিলেন। আদি পর্ব অনুযায়ী ঋষি ভরদ্বাজের আশ্রম ছিল গঙ্গোত্রী প্রদেশে। এই ঋষি একদিন স্নানরতা apsara ঘৃতাচীকে দর্শন করার ফলে তার অসংযম প্রকাশ পায় এবং সে অসংযম থেকেই জন্ম হয়েছিল গুরু দ্রোণাচার্যের। ভগবত ও বিষ্ণু পুরাণ অনুযায়ী বশিষ্ঠের ঔরসে apsara ঘৃতাচীর গর্ভে জন্ম হয়েছিল কপিঞ্জলের। এছাড়াও চ্যবন ও সুকন্যার পুত্র কবতীর ঔরসে ঘৃতাচীর গর্ভে রুরু নামক এক পুত্রের সন্তান জন্ম হয়। আদিকাণ্ড অনুযায়ী রাজশ্রী কুশা নামের পত্নী ছিলেন এই apsara ঘৃতাচী এবং এই কুশা নামের ঔরসে একশত পরমা রূপবতী কন্যা উৎপাদন করেছিলেন apsara ঘৃতাচী। এবার আসি apsara menaka. menaka নামটি হিমালয়ের পত্নী ও গৌরী জননী হিসাবে বারংবার উচ্চারিত হলেও তিনি ছিলেন দেবসমানাগতি রমণীয় apsara. পুরাকালে ঋষি বিশ্বামিত্রকে ঘোর তপস্যারত দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন দেবরাজ ইন্দ্র। পাছে বিশ্বামিত্র তার স্বর্গ সিংহাসন দাবি করে বসেন, এই ভয়ে তার তপস্যা ভঙ্গের জন্য apsara মেনকাকে প্রেরণ করেন দেবরাজ। সর্বাঙ্গ সুন্দরী মেনকা তার রূপ, রস, গন্ধ, কলা নিয়ে এলেন ধ্যানরত ঋষির পাশে।
শুরু করলেন কামনামদির নৃত্য ও সঙ্গীত। একদিকে দেবরাজ ইন্দ্রের চক্রান্ত, অন্যদিকে লাস্যময়ী মেনকা মোহিনী সঙ্গীত, মোহিনী নৃত্য, তার কাম দেবতার ফুলসর। অবশেষে বরম করল বিশ্বামিত্রের। দাউ দাউ করে জ্বলে উঠল প্রণয়ের আগুন। মেনকার প্রয়োগকৃত কামসত্ত্বের সকল কলা নৈপুণ্য প্রদর্শনে পূর্ণ হয়ে উঠলেন ঋষি বিশ্বামিত্র। তাদের প্রণয়ের ফল হিসাবে জন্ম হলো শকুন্তলার। কিন্তু বিশ্বামিত্র শকুন্তলার দায়িত্ব না নিয়ে চলে গেলেন সাধনা ভঙ্গের যন্ত্রণা নিয়ে। আর মেনকাও সদ্যজাতা কন্যাকে বনমধ্যে মালিনী নদীর তীরে পরিত্যাগ করে ইন্দ্রসভায় প্রস্থান করেন। এই পরিত্যক্ত কন্যাটিকে শকুন্ত পক্ষী রক্ষা করেছিলেন বলে তার নাম হয়েছিল শকুন্তলা। পরবর্তী মহর্ষি কণ্বের আশ্রমে পালিত হয়েছিলেন এই শকুন্তলা। এছাড়াও গন্ধর্বরাজ বিশ্বাবসুর ঔরসে মেনকার গর্ভে জন্ম হয়েছিল প্রমদরা নামক এক কন্যার। কিন্তু এবারও জন্মের পর প্রমদরাকে পরিত্যাগ করেছিলেন মেনকা। এরপর মহর্ষি স্থূলকেশ তাকে নিজ আশ্রমে এনে পালন করেন। পরবর্তীতে প্রমদার বিবাহ হয়েছিল প্রভৃতি ও apsara ঘৃতাচীর সন্তান রুরুর সাথে। তবে apsara মেনকা সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি বর্ণিত হয়েছে কালিকা পুরাণে। এখানে হিমালয়ের পত্নী হিসাবে উল্লেখ করা হয়েছে apsara মেনকাকে। এই মেরুকন্যা মেনকা পুত্র কামনায় দীর্ঘকাল যাবৎ নিরাহারে, অল্পাহারে এবং নানাবিধ কৃচ্ছ সাধন পূর্বক জগন্মাতা কালিকার আরাধনা করেন। তার সাধনায় সন্তুষ্ট হয়ে দেখা দিলেন মহামায়া। মেনকা চাইলেন আমাকে অন্তত বলবীর্য সম্পন্ন শতপুত্র এবং কুলানন্দকারিণী একটি কন্যা দান করুন। দেবী বললেন, তোমার প্রথম পুত্র অতি বীর্যবান হবে এবং বাকি নিরানব্বইটি পুত্রও আশানুরূপ হবে। এছাড়াও দেব মনুষ্যের কল্যাণ সাধনার্থে আমি স্বয়ং তোমার কন্যারূপে জন্মগ্রহণ করব। এর ফলে মেনকার গর্ভে মৈনাক নামক এক মহাবীর্যবান পুত্র এবং আরো নিরানব্বইটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। পরিশেষে মেনকার গর্ভ থেকে জন্ম হয় জগন্ময়ী কলিকার এবং তিনি পরবর্তীতে জগৎ সংসারে পরিচিত হন মাতা পার্বতী রূপে। এরপর apsara urvashi. অপ্সরাদের রানী রম্ভা হলেও urvashi হচ্ছেন সবচেয়ে নামী apsara. তিনি অপরূপ রূপ লাবণ্যময়ী সুন্দরী শ্রেষ্ঠা অনন্ত যৌবনা এক apsara. এমনকি বেদেও একমাত্রই apsara উর্বশীরই উল্লেখ রয়েছে। তবে অন্যান্য অপ্সরাগণের জন্ম সমুদ্র মন্থন থেকে হলেও অপ্সরার জন্মের এক বিশেষ কাহিনী প্রচলিত রয়েছে পুরাণে। আর এই কারণেই apsara urvashi অন্যান্য অপ্সরাদের থেকে আলাদা। একবার সূর্যদেবের কাছ থেকে সহস্র কবচের সুরক্ষা প্রাপ্ত করেছিলেন দম্ভোদ্যম নামের এক অসুর। এর ফলে মহা অত্যাচারী হয়ে উঠেছিলেন তিনি, কারণ তার প্রাপ্ত বর প্রায় অমরত্বেরই সমান। দিনে দিনে যখন তার অত্যাচারের মাত্রা লাগামহীনভাবে বাড়তে থাকলো, তখন ভগবান বিষ্ণু দুই অংশে বিভক্ত হয়ে যমজ শিশুরূপে অবতরণ ধারণ করেন। এই দুই যমজ ভ্রাতার নাম ছিল নর এবং নারায়ণ। দম্ভোদ্যমকে বধ করার উদ্দেশ্যে হিমালয়ের গুহায় বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জ্ঞান লাভ করে ধ্যানে লীন হয়ে গেলেন তারা।
যুগের পর যুগ ধরে চলতে লাগলো তাদের কঠোর সাধনা। এর ফলে ধীরে ধীরে উষ্ণতা বাড়তে থাকলো স্বর্গ মর্ত্য পাতালে। দেবরাজ ইন্দ্র আবারও চিন্তিত হলেন, ভাবলেন এই দুই যমজ ভ্রাতাগণ বুঝি তার সিংহাসনকে পাওয়ার জন্যই এত কঠোর তপস্যায় লীন। তাই তাদের ধ্যান ভগ্ন করতে একদিন স্বয়ং ইন্দ্রদেব হাজির হলেন নরনারায়ণের সামনে। তপস্যারত ভ্রাতাগণকে উদ্দেশ্য করে তিনি বলে উঠলেন, হে ভস্যগণ, তোমাদের তপস্যায় আমি যার ফলে সন্তুষ্ট হয়েছি, এবার ধ্যান ভগ্ন করো আর বর চাও। কিন্তু কে শোনে কার কথা? ধ্যানমগ্ন ভ্রাতাগণ ইন্দ্রের কথায় ন্যূনতম কর্ণপাত না করে তাদের তপস্যা অব্যাহত রাখলেন। আর অপমানিত এবং দুশ্চিন্তাগ্রস্ত ইন্দ্র ফিরে গেলেন দেবলোকে। এরপর apsara rambha ও তিলোত্তমা এবং কামদেব ও তার স্ত্রী রতিকে নিয়ে আবারও ফিরে এলেন ধ্যানরত নরনারায়ণের সম্মুখে। এবার শুরু হলো অপ্সরাদের প্রলুব্ধকর কণ্ঠে স্বর্গীয় সঙ্গীত এবং মোহনীয় নৃত্যের ইন্দ্রজাল। অন্যদিকে কামদেব সমস্ত সমস্ত পুষ্পিকা কুসুমাদিরে পরিস্ফুট করে রমণীয় আভা সৃষ্টি করলেন নরনারায়ণের চারপাশে। কিন্তু নরনারায়ণ অনড়। এদিকে কামদেব এবং তার দল কামশাস্ত্রের সমস্ত কাল নৈপুণ্য প্রয়োগ করে যাচ্ছেন একের পর এক। এ সময় নারায়ণ সঙ্গোপনে নরকে বললেন, ভ্রাতা ইন্দ্র এবং এই স্বর্গীয় অপ্সরাদের রূপলাবণ্যের খুব অহংকার, তাই আমি এদের অহংকার চূর্ণ করতে যাচ্ছি। এই বলে তিনি তার উরু থেকে সৃষ্টি করলেন এক অদ্ভুত অপু অপু অভূতপূর্ব এক নারী। অতুলনীয়া, অনন্ত যৌবনা, অপরূপা আবেদনময়ী, এ সকল বিশেষণ যেন তুচ্ছ হয়ে যায় সেই নারীর কাছে। নারায়ণের উরু থেকে উৎপন্ন হওয়ার কারণেই তার নাম হয়েছিল urvashi. তার স্বর্গীয় রূপ, রস এবং মাধুর্য দেখে লজ্জিত হলেন উপস্থিত রতি, rambha ও তিলোত্তমা। তারপর তারা প্রত্যেকেই ক্ষমা প্রার্থনা করলেন নরনারায়ণের কাছে। তাদেরকে ক্ষমা করে নারায়ণ ইন্দ্রকে আশ্বস্ত করলেন যে তারা স্বর্গরাজ্য আক্রমণ করার জন্য তপস্যা করছেন না, এবং একই সাথে উর্বশীকে অন্যান্য অপ্সরাদের সাথে দেবলোকে প্রেরণ করলেন দেবতাদের মনোরঞ্জন করার জন্য। তবে apsara উর্বশীর জন্ম নিয়ে আরো কয়েকটি কাহিনী প্রচলিত। কোন মতে উর্বশীর জন্ম সমুদ্র মন্থন থেকে, কোন মতে সাতজন মনুই সৃষ্টি করেছিলেন উর্বশীকে, আবার কোন কোন মতে মিত্র বরুণের অভিশাপে urvashi মনুষ্যভোগ্যা হয়ে মর্তে জন্মগ্রহণ করেছিলেন। মহাকবি কালিদাসের বিক্রম urvashi নাটকের ঘটনা অনুসারে জানা যায়, কেশী দৈত্য উর্বশীকে হরণ করলে পুরুরবা উর্বশীকে উদ্ধার করেন। এর ফলে urvashi ও পুরুরবা উভয় প্রেমে আসক্ত হন। এরপর স্বর্গে অভিনয়কালে ভুলক্রমে উর্বশীর মুখ থেকে পুরুরবার নাম উচ্চারিত হলে দেবতাগণ উর্বশীকে অভিশাপ দেন মর্তে পুরুরবার স্ত্রী হয়ে জন্মানোর জন্য। আবার কোনো কোনো মতে পুরুরবা গন্ধর্বদের সন্তুষ্ট করে গন্ধর্বলোকে স্থান পান এবং urvashi চিরসঙ্গী ও চিরপ্রেমিক হয়ে সেখানে বসবাস করতে থাকেন। ধন্যবাদ।